ও চলে গেছে। অভিনন্দন ভাই, একটা সময় ছিল ওর মেসেজ না এলে ঘুম হতো না। ওর হাসি মানে ছিল সুখ, আর ওর কষ্ট মানে ছিল তোর ব্যথা। কিন্তু ও যখন চলে গেল, তখন বুঝলি ভালোবাসা নয়, এখন দরকার নিজের সম্মান। ধোকা সবাই খায়, কিন্তু কিছু মানুষ আছে যারা ধোকাকে শিক্ষা বানায়। তুই আজ একা, কিন্তু একদিন তোর নামেই মানুষ উদাহরণ দেবে। যে তোর কান্না দেখেছে, একদিন সেই মানুষই তোর সাফল্যের গর্জন শুনবে। প্রেমে হারলে কিছু যায় না ভাই, যদি নিজেকে জিতিয়ে দিতে পারিস। আজ থেকে শুরু কর, তোর নাম, তোর সম্মান, তোর ভবিষ্যৎ সব নিজের হাতে বানিয়ে নে। কমেন্টে লিখে দে, “আমি এখন নিজের রাজা!” আর ভিডিওটা শেয়ার কর তাদের সঙ্গে যারা আজ ভেঙে গেছে, কিন্তু ভেতরে এখনও আগুন আছে।